দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল, পশ্চিমা দেশগুলো থেকে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ অর্থাৎ নির্বাচনের জন্য এক ধরনের চাপ ছিল এবং দৃশ্যত এই সরকারকে খুব বেশি সমর্থন দিতে দেখা যায়নি। কিন্তু গত 2-1 মাসে এমন কি হয়েছে যার কারণে পশ্চিমা দেশগুলো, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে কথা বলছে? যারা সরকার গঠনের পরপর ডক্টর মোহাম্মদ ইউনূসকে নির্বাচনের জন্য চাপ দিচ্ছিল, তারা কেন এখন নির্বাচনের কথা বলছে না? ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা কিংবা পশ্চিমা অন্যান্য উন্নত রাষ্ট্র যদি সমর্থন দেয়, এটা বাংলাদেশের এবং বাংলাদেশের জনগণের জন্যই ভালো। কিন্তু এই প্রেক্ষাপটে এমন এক সময় আমরা দাঁড়িয়ে, এই সময়ে এভাবে সমর্থন, নির্বাচনের কথা উধাও হয়ে যাওয়া একেবারে ভিন্ন বার্তা দিচ্ছে। আমি একটু বলি, আমি তাদের আগের কথাগুলো, তারা আগে কি বলেছে, এখন নতুন করে কি বলছে সেটা একটু বলি। আজকেই একটি বক্তব্য দিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের বাংলাদেশের যে রাষ্ট্রদূত আছেন মাইকেল মিলার, আমাদের জাতীয় এই প্রেস ক্লাবে তিনি একটি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশের জাতীয় নির্বাচন কখন হবে সিদ্ধান্ত বাংলাদেশের, তবে নির্বাচনের আগে প্রয়োজন সংস্কারগুলো সম্পন্ন করা, প্রয়োজনীয় সংস্কারগুলো সম্পন্ন করা। নির্বাচন নিয়ে ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে কোনো চাপ নেই। কখন এসে বলছেন? এই মে মাসে এসে বলছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর যখন 9 মাস পূর্ণ হলো তখন এসে বলছেন। তার আগে তারা কি বলেছে? এর আগে একটু জেনে নিই তিনি আসলে আরেকটু কি বলেছেন। রাজনৈতিক দল ও অন্তর্বর্তী সরকার সংস্কারের লক্ষ্যে একসঙ্গে কাজ করবে বলে আশা করি। অর্থাৎ এই সরকারের সঙ্গে কাজ করার জন্য রাজনৈতিক দলগুলোকে, বিশেষ করে বিএনপি, জামাত বা অন্যান্য যারা রয়েছে, তাদেরকে এক ধরনের নির্দেশ দিয়েছে। আমি এটাকে নির্দেশ হিসাবেই দেখব। কূটনৈতিকরা অনুরোধটাও এক ধরনের নির্দেশ, কারণ ইউরোপীয় ইউনিয়নের বিরুদ্ধে যাওয়ার তো ক্ষমতা বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের নাই, সেই কারণে এটাকে আমি নির্দেশ হিসাবেই দেখছি। তিনি আরও বলেন, নির্বাচনে সহায়তা দিতে আগ্রহী ইউরোপীয় ইউনিয়ন, তবে নির্বাচন কবে হবে তা ঠিক করবে বাংলাদেশ সরকার। অর্থাৎ এই অন্তর্বর্তীকালীন সরকার যখন নির্বাচন ঠিক করবে তখনই তারা মেনে নেবে। সেটা 1 বছর হইতে পারে, 5 বছর হইতে পারে, 10 বছর হইতে পারে, সেটার কোনো টাইমলাইন তারা দেয়নি। কেন তারা হঠাৎ করে এটার বিপক্ষে এভাবে কথা বলছে? গত 8 আগস্ট যেদিন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল, শেখ হাসিনার পতন হয়েছিল 5 আগস্ট, 2-3 দিন বাংলাদেশের সরকার বলতে কিছু ছিল না, 8 আগস্ট সরকার গঠিত হয়। সেদিন ইউরোপীয় ইউনিয়ন একটি বিবৃতি দিয়েছিল। সেই বিবৃতি কি বলে? এটা তো ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত এখন এসে বলছেন নির্বাচন নিয়ে কোনো মাথা ব্যথা তাদের নাই, নির্বাচন সরকার যখন চাইবে তখন দিবে। তখন তারা কি বলেছে? ইউরোপীয় ইউনিয়নে বাংলাদেশের ঘটে যাওয়া ঘটনাবলী নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। এখানে যা কিছু ঘটেছে, শেখ হাসিনার পতন, জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড হয়েছে, যেভাবে একটি সরকারকে নামানো হয়েছে, তারা সব কিছু পর্যবেক্ষণ করছে এবং ওই যে 5 আগস্টের পরে যেসব হত্যাকাণ্ড ঘটেছে, যেভাবে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, সেগুলোকেও তারা উল্লেখ করেছে যে তারা সব কিছুর পর্যবেক্ষণ করছে নিবিড়ভাবে, মানে ক্লোজলি মনিটর করছে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণের পর ইইউ শান্ত ও সংযমের আহ্বান জানিয়েছে। বাংলাদেশে যেন কোনো অস্থিতিশীল পরিস্থিতি একেবারে বিপর্যয়ের দিকে না যায় সেটার জন্য আহ্বান জানিয়েছে। খুবই ভালো কথা। মানবাধিকার, গণতান্ত্রিক নীতির প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের দিকে একটি সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ উত্তরণ নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত 8 আগস্ট, এই 8 আগস্ট এই বিবৃতিটা তাদের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। সম্ভবত এটা এর আগের দিনও হইতে পারে বা তার আগের দিন হইতে পারে। আমি তাদের এই ইউরোপীয় ইউনিয়নের যে ওয়েবসাইট সেখানে এই বিবৃতিতে আমি 8 আগস্ট পেয়েছি আর কি। তো তারা বলছে কি, আরেকবার একটু শোনেন। মানবাধিকার ও গণতান্ত্রিক নীতির প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের দিকে একটি সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ উত্তরণ নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ নির্বাচনে জয়লাভ করা সরকারের কথাই তারা বলছে। যেই দিন যেই সময়ে একটা সরকারের পতন হয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই দিন তারা বলছে নির্বাচিত সরকারের কথা। সাম্প্রতিক দিনগুলোতে বিক্ষোভ চলাকালে প্রাণহানির ঘটনায় ইইউ দুঃখিত। তারা নানান কথা বলছে। বাংলাদেশের জনগণের জন্য নিবেদিত প্রাণ হিসাবে ইইউ দেশের সমৃদ্ধি ও উন্নয়নের স্বার্থে কাজ করবে, এটা হইল তাদের কথা। আসেন, এই মাইকেল মিলার যিনি এখন বলছেন বাংলাদেশের নির্বাচন কবে হবে এটা সরকার ঠিক করবে, তাদের কোনো মাথা ব্যথা নেই। তো মাথা ব্যথাটা এই একই লোকের, মাইকেল মিলার যার নাম, এই একই লোকের গত 8 আগস্ট 8 আগস্ট না দুঃখিত, গত 27 অক্টোবর মাথা ব্যথাটা একটু অন্যরকম ছিল। এই যে এখন উনি বলছেন নির্বাচন কবে হবে সরকার ঠিক করবে, তিনি এই 27 অক্টোবর একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে বাংলাদেশে, তার বক্তব্য দিয়ে, মাইকেল মিলারের বক্তব্য দিয়ে, সব প্রক্রিয়া শেষে গণতান্ত্রিক নির্বাচন দেখতে চায় ইইউ। এখন তিনি কি বলছেন? এখন নির্বাচন নিয়ে তাদের মাথা ব্যথা নাই, এখন সরকার যখন চাইবে তখন নির্বাচন দিলেই চলবে। এখন বলছে 27 অক্টোবর তিনি কি বলেছিলেন? নির্বাচন সংস্কারের পরে সব প্রক্রিয়া শেষে গণতান্ত্রিক নির্বাচন দেখতে চাই ইইউ, মানে নির্বাচন তারা দেখতে চায়। এই সরকারকে বলেনি যে আপনারা যখন চাইবেন তখন দিবেন, এটা কিন্তু তিনি তখন বলেনি। বাংলাদেশে নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার বলেছেন, সব প্রক্রিয়া শেষে শেষে গণতান্ত্রিক নির্বাচন দিতে হবে, যার মাধ্যমে নতুন সংসদ এবং জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার গঠিত হবে। এর ফলে মৌলিক অধিকার ও আইনের শাসনের প্রতি মানুষ শ্রদ্ধাশীল ও শাসন এই সচেতন থাকবে। তার মানে তিনি বলতে চাইছেন গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন দিয়ে একটা সরকার বসানোটাই হচ্ছে দেশের জন্য কল্যাণকর, তিনি এটাই বলতে চাচ্ছেন। আকাশছোঁয়া উচ্চাকাঙ্ক্ষা থাকলেও পরিবর্তন সবসময় কঠিন। আমাদের কাছে এগুলো হচ্ছে এমন নীতি যা ইউরোপীয় ইউনিয়ন ও বাংলাদেশের মধ্যকার সম্পর্কের মূল বিষয়। তিনি এটা 27 অক্টোবর বলেছেন।
আরেকটু একটু আগাই, ভোটের ইস্যুতে অন্তর্বর্তীকালীন সরকারের উপর চাপ বাড়ছে। এই রিপোর্টে যুগান্তর এই রিপোর্টটি প্রকাশ করেছে গত 18 জানুয়ারি, এই বছরের 18 জানুয়ারি, 4 মাস আগে ধরেন। তো এই সময়ে এই রিপোর্টে বলা হচ্ছে যে রাজনীতিক সংশ্লিষ্টরা বলছেন একের পর এক সংকট সৃষ্টি হচ্ছে, সরকারের পক্ষ থেকে বিভিন্ন মহলে ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারকে সাময়িক হিসেবে সবাই বিবেচনা করছে, মানে আন্তর্জাতিক পরিমণ্ডলে নির্বাচন দিতে দেরি হলে বিভিন্ন বিষয়ে সমালোচনা বাড়বে এবং বর্তমান সরকারের প্রতি সমর্থন কমে যেতে পারে। এই রিপোর্টেই এখানে বিভিন্ন দেশের কথা উল্লেখ করা হয়েছে যে ডক্টর ইউনূসের সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন সহ বেশিরভাগ দেশই সংস্কারের পদ্ধতির পক্ষে এবং সমর্থন দিচ্ছে। হাসিনা সরকারের দুর্নীতির বিষয়ে সরকারকে সমর্থন করে দুর্নীতির অনুসন্ধান বিষয়ে। তবে আন্তর্জাতিক মহল শুরু থেকেই অন্তর্বর্তী সরকারের কাছে সংস্কারের পাশাপাশি নির্বাচনের জন্য বলে আসছে। সংস্কার ইস্যুতে সরকারের সময় নিয়ে কোনো মন্তব্য করেনি বিদেশিরা, প্রয়োজনীয় সময়ের পক্ষেই ছিল তাদের অবস্থান। এই হইল বক্তব্য। আরেকটা একটু বক্তব্য একটু দেখি, মানে এর মাধ্যমে আসলে মনোভাব বোঝা যাবে। এটা হচ্ছে 19শে ডিসেম্বরের মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে বলা হয়েছে, বাংলাদেশে আগামী সংসদ নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা একটা টাইমলাইন ঘোষণা করেছে না, এই ডিসেম্বরে অথবা কম সংস্কার হইলে ডিসেম্বরে অথবা একটু বেশি সংস্কার হইলে 2026 সালের জুন জুলাইয়ের কথা বলেছে, জুন ধরলাম, জুনের কথা বলেছে। এই যে এই একটা টাইমলাইন ঘোষণা করেছে, এটাকে স্বাগত জানিয়েছে হচ্ছে আমেরিকা। আচ্ছা, তারপরে 29শে অক্টোবরের একটা রিপোর্টের কথা বলি। যুক্তরাষ্ট্র প্রশাসন মনে করে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দেশ ও বিদেশ সে সমর্থন রয়েছে, কিন্তু যত দেরি হবে এই সমর্থন কমে যাওয়ার আশঙ্কা থাকে। ফলে দ্রুত সংস্কার নিয়ে সংস্কারের পরিকল্পনা প্রকাশ করা এবং নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর বিষয়ে যুক্তরাষ্ট্র আগ্রহী বলে জানিয়েছে। আমরা ইউরোপীয় ইউনিয়নের স্টেটমেন্ট পড়লাম, ইউরোপীয় ইউনিয়নের যে রাষ্ট্রদূত মাইকেল মিলার বাংলাদেশে যিনি আছেন তার বক্তব্য শুনলাম, আর আজকের বক্তব্য শুনলাম। গত দু থেকে এর আগে যে সময় পর্যন্ত সরকার গঠন হয়েছে, ধরেন জানুয়ারি পর্যন্ত বা ফেব্রুয়ারি পর্যন্ত, ইউরোপীয় ইউনিয়ন বলেন, আমেরিকা বলেন, সবার বক্তব্য এক। কীরকম? এই সরকারের উপর, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের উপর নির্বাচনের জন্য তীব্র একটা চাপ দিয়ে যাওয়া, সংস্কারের কথা আদতে বললেও গণতান্ত্রিক পথে যেন তারা দ্রুত যায় এর জন্য একটা চাপ তারা দিয়ে গেছে।
আমরা জানি মোদি আর হচ্ছে যখন ট্রাম্পের বৈঠক হয়েছে সেখানে বাংলাদেশের দায়িত্ব দিয়ে দিয়েছে মোদিকে, এটা বাংলাদেশের জন্য সম্মানজনক না। কিন্তু ট্রাম্প কাকে কিসের দায়িত্ব দিবে, সেই দায়িত্ব দিয়ে দিলে কি বাংলাদেশ তাদের হাতে চলে যাবে কিনা সেটা ভিন্ন আলাপ। কিন্তু এখন পর্যন্ত মোদি বাংলাদেশের উপর ট্রাম্প ওই দায়িত্ব দেওয়ার পর কোনো প্রভাব খাটাতে পেরেছে? যুক্তরাষ্ট্র নির্বাচনের জন্য সরাসরি চাপের কথা বলে এসেছে তাদের স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিংয়ে। যেই দিন শেখ হাসিনার পতন হয় এবং যেই দিন সরকার গঠন হয়, এর মধ্যে ইউরোপীয় ইউনিয়ন যে বিবৃতি দিয়েছে সেই বিবৃতিতে স্পষ্ট নির্বাচনের কথা বলা হয়েছে এবং দ্রুত যেন এই নির্বাচনের পথে যায় সে কথা বলা হয়েছে। আরও বিভিন্ন সময় বিদেশিরা এসে এই দেশে ভিজিট করে গেছে, সে সময় নির্বাচনের কথা বলা হয়েছে। এখন কেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত যিনি বাংলাদেশে রয়েছেন মাইকেল মিলার, তিনি কেন নির্বাচন নিয়ে কোনো মাথা ব্যথা নেই এরকম কথা বলছেন? তিনি কেন বলছেন সরকার যখন চাইবে তখন নির্বাচন দেবে? কেন? সব কিছুর কেন্দ্রবিন্দুতে কি এই করিডোর? আমরা জানি রাখাইনে মানবিক সহায়তা পৌঁছানোর জন্য জাতিসংঘকে করিডোর দেওয়ার, বাংলাদেশের সীমান্ত ব্যবহার করে সেখানে পণ্য, খাদ্য সহায়তা বলেন, অন্যান্য যা বলেন, যেসব সহায়তা জাতিসংঘ দিতে চায় সেগুলো যাওয়ার জন্য করিডোর করে দেওয়া হয়েছে। এই করিডোর দেওয়ার ক্ষেত্রে দেওয়ার জন্য নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। এই করিডোর দেওয়ার পরে কি সুর পাল্টে গেছে ইউরোপীয় ইউনিয়নের? এই করিডোর দেওয়ার জন্য সিদ্ধান্ত যে সরকার নিয়েছে, এরপরেই কি আমেরিকা সরকারের উপর থেকে নির্বাচনের জন্য যে চাপ দিয়ে আসছিল সেটা তুলে নিয়েছে? তাহলে কি এটা বলা যাচ্ছে না যে ডক্টর মোহাম্মদ ইউনূস করিডোর দিয়ে নিজের ক্ষমতা, নিজের আরও বেশি দিন ক্ষমতায় থাকার জায়গাটি পাকাপোক্ত করে ফেললো? এটা কি বলা যায় না? আপনি দেখেন, যারা শেখ হাসিনার পতনের পর, যারা এই সরকার গঠনের পর স্পষ্টত নির্বাচনের দিকে এগিয়ে যাওয়ার জন্য চাপ দিয়েছিল, সংস্কার তো কিছু না কিছু হবেই। একটা সরকারের পরিবর্তন হয়েছে, পুলিশের সংস্কার হবে, তারপরে অন্যান্য জায়গায় সংস্কার হবে, এই সংস্কার তো হবে, নির্বাচনী পদ্ধতিতে সংস্কার হবে, নির্বাচন কমিশন পাল্টাবে, সব কিছু হবে। নির্বাচন কিভাবে হবে সেটা নিয়ে কথাবার্তা হবে, এগুলোই তো সংস্কারের অংশ। যারা নির্বাচনের জন্য চাপ দিয়ে আসছে তারা কেন এখন হঠাৎ করে নির্বাচনের জায়গা থেকে সরে এলো? তারা কেন এখন বলছে এই সরকার যখন চাইবে বা বাংলাদেশের এই সরকার যখন ঠিক করবে তখন নির্বাচন হবে? এখানেই প্রশ্ন জাগাচ্ছে যে করিডোর দিয়েই ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিদেশি সমর্থন আদায় করে নিয়েছেন। এটা যদি হয়ে থাকে, এটা যদি করে থাকেন, তাহলে বাংলাদেশের মানুষের সঙ্গে এটা বেইমানি হয়েছে। আপনি যদি ক্ষমতায় থাকতে চান, দেশের মানুষ যদি আপনাকে রাখতে চায়, আপনি পুরা ইহকাল থাকেন, আজীবন থাকেন।
কিন্তু বিদেশি স্বার্থ, বিদেশি পারপাস এখানে সার্ভ করে, এখানে ইমপ্লিমেন্ট করে আপনি সরকারে থাকবেন কেন? অন্তত এই যে আপনার এই যে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূতের এখন যে বক্তব্য, এই বক্তব্যের মধ্য দিয়ে স্পষ্ট হচ্ছে যে এরা পোল্টি মেরেছে। আগে যে স্ট্যান্ড নিয়েছিল তারা, আগে যে কথা বলেছিল সেটার এখন 360 ডিগ্রি উল্টো কথা বলছে। এখন তাদের নির্বাচন নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কেননা এখানে তাদের যেটা দরকার ছিল, তাদের যেটা পাওনা ছিল, হয়তো তারা সেটা পেয়ে গেছে। আর সেটা কি করিডোর কিনা সেটাই এখন বড় প্রশ্ন। এই করিডোর পাওয়ার পরে বা এই করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত হওয়ার পরে বিদেশিরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিরঙ্কুশভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হলো, এই করিডোর বাংলাদেশের জন্য কাল হবে, বাংলাদেশের জন্য কি হবে, কতটা ক্ষতিকর হইতে পারে কিংবা কতটা ভালো হইতে পারে, সেটার জন্যই আমাদেরকে অপেক্ষা করতে হবে। এবং এটার মধ্য দিয়ে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস নিজের ক্ষমতা পাকাপোক্ত করতে চায়, দেশের সঙ্গে বেইমানি ছাড়া এটা আর কিছুই নেই, কিছুই নয়। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।